প্রিয় দেশপ্রেমিক তৌহিদি জনতা, আগামী 30শে আগস্ট শনিবার বিকাল 3টায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট কাকরাইল ঢাকাতে অনুষ্ঠিত হতে যাচ্ছে 2013 সালের শাপলা আন্দোলনের বিভিন্ন পর্যায়ে অবদান রাখা ব্যক্তিবর্গের সম্মানে আয়োজিত সম্মাননা ও সম্মিলনী অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন শাপলা স্মৃতি সংসদের সম্মানিত সভাপতি মজলুম আলেম শেখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ। উপস্থিত থাকবেন দেশ বরেণ্য রাজনীতিক, সুশীল সমাজের প্রতিনিধি সহ উলামায়ে কেরাম। উক্ত অনুষ্ঠানে ইনশাআল্লাহ শাপলা আন্দোলনের শরিক হিসাবে আমি উপস্থিত থাকব। আশা করি শাপলার চেতনার সাথে যারা আমরা আছি, শাপলার চেতনার ধারক, আমরা সবাই উপস্থিত থাকার চেষ্টা করব। আল্লাহ এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করার তৌফিক দান করুন। আমিন।